অবশেষে সত্য প্রকাশ করলেন ভারতের উপরাষ্ট্রপতি। netajiকে নিয়ে মিথ্যাচারের কি তাহলে অবসান ঘটল? netajiকে নিয়ে মিথ্যাচার এবং সত্য প্রকাশে অনীহা ছিল প্রত্যেক কটি সরকারের। উপরাষ্ট্রপতি অবশেষে মুখ খুললেন, সমাজ মাধ্যমে তুলে ধরলেন pibর একটি দস্তাবেজ। কি সেই দস্তাবেজ এবং উনি কি বললেন শুনে নেওয়া যাক।
I even today believe, though I don't have any evidence with me, that netaji subhaschandra bose has not died in that plane crash. The only reason is it was announced by Muthuramalinga Ayya avargal that netaji subhaschandra bose never died in that plane crash, and I met him. I believe his words because throughout his life, Muthuramalinga Ayya avargal never said even a single lie.
এই পরিপ্রেক্ষিতে netaji বিশেষজ্ঞ ডক্টর জয়ন্ত চৌধুরী আমাদের কি জানালেন শুনে নিন।
ভারতের মাননীয় উপরাষ্ট্রপতি ইনি একটি ঐতিহাসিক তথ্য দিয়েছেন এবং সত্য উচ্চারণ করেছেন। দক্ষিণ ভারতের বিখ্যাত ফরওয়ার্ড ব্লক নেতা থেবারের 118তম জন্মদিনে 31শে অক্টোবর তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, থেবারকে উদ্ধৃত করে netaji subhaschandra bose বিমান দুর্ঘটনায় মারা যাননি, এবং তিনি এও বলেছেন যে থেবার জীবনে কখনো মিথ্যা কথা বলেননি। বাস্তব ক্ষেত্রে একটি ডকুমেন্ট আমরা দেখতে পাচ্ছি, যেখানে pib document 56 সালের, তাতে থেবার সম্পর্কে pib লিখেছেন যে netaji subhaschandra bose দিল্লিতে আছেন, বেঁচে আছেন, মারা যাননি। এবং দ্বিতীয় পয়েন্টটা বলেছেন যে netajiর তথাকথিত স্ত্রী এবং কন্যার গল্প সম্পূর্ণ মিথ্যা, এবং তিনি বলেছেন it is prompted by government of India. আমরা আশা করব উপরাষ্ট্রপতির মাধ্যমে যে সত্যের দরজা উন্মুক্ত হচ্ছে তা আগামী দিনে ভারতবাসীর কাছে সম্পূর্ণ netaji সত্য প্রকাশিত হবে। জয় হিন্দ।
সরকার কি তাহলে উপরাষ্ট্রপতিকে সত্য বলে মেনে নেবেন, নাকি এখনো মিথ্যাচার করে যাবেন? netaji পরিবারের সদস্যরাও এবার একটু ভেবে দেখুন, দয়া করে মিথ্যাচার করবেন না, সত্যটা জানুন এবং সবাইকে জানান শেয়ারের মাধ্যমে, আর লিখুন জয় হিন্দ।